জানাবো এখনকার বিশেষ বিশেষ সংবাদ। আর প্রতিদিনের বাছাই করা খবরগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। প্রথমেই হেডলাইন্স। নন্দীগ্রাম থেকে জলপাইগুড়ি, স্পেন থেকে কালীঘাট, বারবার আহত হয়েছেন মুখ্যমন্ত্রী। রক্তপাত বন্ধ হয়েছে, ভয়ের কিছু নেই বলেছেন চিকিৎসকরা, বললেন মমতার ভাই কার্তিক। আমার থেকে বড় গুন্ডা আর কেউ নেই, লোকসভা নির্বাচনের প্রাক্কালে মেজাজি দিলীপ। পিএসসি নিয়োগ নিয়ে রাজ্যের কাছে উদ্বেগ প্রকাশ হাইকোর্টের। এক দেশ এক নির্বাচন অবাস্তব রাজনৈতিক চমক, বিজেপিকে কটাক্ষ বিরোধীদের। এখন শুনবেন বিস্তারিত। বৃহস্পতিবার রাতে হঠাৎ দুর্ঘটনার মুখে পড়লেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তৃণমূল কংগ্রেসের অফিসিয়াল এক্স হ্যান্ডেলে সেই খবর দেওয়া হয়েছে। সঙ্গে যোগ করা হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের রক্তাক্ত একটি ছবি। কপাল থেকে মুখ বরাবর রক্ত ঝরছে, মাথায় চোট পেয়েছেন বাড়ির আসবাবপত্রে। আজ বালিগঞ্জের কর্মসূচি সেরে বাড়িতে ফিরে ট্রেডমিলে হাঁটতে যান মুখ্যমন্ত্রী, তখনই পড়ে গিয়ে মাথায় চোট পান মমতা বন্দ্যোপাধ্যায়। এখন তিনি ভর্তি আছেন এসএসকেএম হাসপাতালে। তবে 21-এর নির্বাচন থেকে 2024 সালের লোকসভা নির্বাচনের সময়কালে বারবার দুর্ঘটনার কবলে পড়ছেন বাংলার মুখ্যমন্ত্রী। আর সেগুলি কখনো বা আকাশপথে, কখনো সড়কপথে। বিরোধী নেত্রী থাকাকালীন তার উপর একাধিকবার হামলাও হয়েছিল। সে কথা আজও তাকে নানান সভা সমাবেশ থেকে বলতে শোনা যায়। মাথায় আঘাত পাওয়ার পর কথা শোনা যায়, কিন্তু ইদানিংকালে মুখ্যমন্ত্রী কখনো আঘাত পেয়েছেন কোমরে, কখনো মাথায়, কখনো আবার আঘাত পেয়েছেন পায়ে। তাও পিছু হটেননি, বরং সেরে উঠে আবার রাজনৈতিক কর্মসূচিতে ফিরে এসেছেন তিনি। বামফ্রন্ট সরকারের আমলে তার উপর নির্মম হামলা নেমে এসেছিল, কিন্তু এখন নানান কারণে তিনি আঘাত পাচ্ছেন, যার সম্প্রতি উদাহরণ আজকের এই ঘটনা। এদিকে কয়েকদিন আগে বর্ধমান থেকে কলকাতায় ফেরার সময় পথ দুর্ঘটনার কবলে পড়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের কনভয়। প্রচণ্ড গতিতে থাকা কনভয়ের মধ্যে ঢুকে পড়েছিল একটি গাড়ি। সেই বিপদ থেকে মুখ্যমন্ত্রীকে বাঁচাতে সজোরে ব্রেক কষেন তার চালক, তাতেই মাথা গিয়ে লাগে গাড়ির সামনের বোর্ডে। চোট পান মমতা বন্দ্যোপাধ্যায়, মাথায় ব্যান্ডেজও করা হয়, তখন বিশ্রামেও থাকতে হয়েছিল তাকে। এবার ফের কপালে পেলেন চোট, আর তা নিয়েই উদ্বিগ্ন অনুরাগী থেকে রাজ্যবাসী সকলেই। কারণ এখন দুয়ারে লোকসভা নির্বাচন, সেখানে জোর কদমে প্রচার করার কথা, সেটা কি পারবেন তৃণমূল নেত্রী? উঠেছে প্রশ্ন। এসএসকেএম হাসপাতাল সূত্রে খবর, মুখ্যমন্ত্রীর ক্ষতস্থানে সেলাই করেছেন চিকিৎসকেরা। বন্ধ হয়েছে রক্তক্ষরণ, তবে ইন্টারনাল হ্যামারেজ পরীক্ষা করতে মুখ্যমন্ত্রীর মস্তিষ্কে সিটি স্ক্যান করতে চান চিকিৎসকেরা। বাড়িতেই পড়ে গিয়ে আহত হয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, নিশ্চিত করলেন তার ভাই কার্তিক বন্দ্যোপাধ্যায়। সঙ্গে তিনি জানালেন দিদিকে নিয়ে ভয়ের কিছু নেই, এমনটাই জানিয়েছেন চিকিৎসকেরা। তবে মমতা বন্দ্যোপাধ্যায়ের কপালে বেশ কয়েকটি সেলাই পড়েছে বলে জানিয়েছেন তিনি। সজ্ঞানে রয়েছেন মুখ্যমন্ত্রী। কার্তিকবাবু বলেন, ঘটনার সময় আমি বাড়ি ছিলাম না, তবে যা জানতে পেরেছি তাতে দিদি বাড়িতেই কোথাও পড়ে গিয়ে আঘাত পেয়েছে। ওকে পিজিতে নিয়ে গিয়েছে, অনেকটা রক্ত পড়েছে, দিদির কপালে বেশ কয়েকটা সেলাইও পড়েছে। চিকিৎসকেরা জানিয়েছেন ভয়ের কোনো কারণ নেই।
তবে বাড়তি সাবধানতা হিসেবে তাকে মস্তিষ্কে কোনো আঘাত লেগেছে কিনা তা জানতে এবং ট্রমা কেয়ারে নিয়ে যাওয়া হবে। এসএসকেএম হাসপাতাল সূত্রে খবর, মুখ্যমন্ত্রীর ক্ষতস্থানে সেলাই করেছেন চিকিৎসকেরা। বন্ধ হয়েছে রক্তক্ষরণ, তবে ইন্টারনাল হ্যামারেজ পরীক্ষা করতে তাকে সিটি স্ক্যান করতে চান চিকিৎসকেরা। জানা গিয়েছে, নিজের বাড়ির সামনেই ঘর থেকে ভিতরের ঘরে যাওয়ার সময় পড়ে গিয়েছেন মুখ্যমন্ত্রী। তিনি রক্তচাপের হঠাৎ তারতম্যের কারণে পড়ে গিয়েছেন কিনা তা খতিয়ে দেখছেন চিকিৎসকেরা। মুখ্যমন্ত্রীর আহত হবার এই খবরে ছুটে এসছেন এসএসকেএম এর প্রথিতযশা চিকিৎসকেরা। এসএসকেএম হাসপাতাল সূত্রে খবর, মুখ্যমন্ত্রী ক্ষতস্থানে সেলাই করা হয়েছে, তবে ইন্টারনাল হ্যামারেজের জন্য মুখ্যমন্ত্রীর মস্তিষ্কের সিটি স্ক্যান করতে হবে। সেই জন্যই মুখ্যমন্ত্রীকে রাতে একটি অন্য বিল্ডিংয়ে নিয়ে যাওয়া হবে। অন্য একটি সূত্রে জানা গিয়েছে, রাতেই মুখ্যমন্ত্রীকে বাঙ্গুর ইনস্টিটিউট অব নিউরোসায়েন্সে ভর্তি করা হতে পারে। বৃহস্পতিবার পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতনের ঘোলায় মোড়ে চা চক্রে যোগ দেন দিলীপ ঘোষ। সেখান থেকে আগের দিনে ঘটে যাওয়ার ঘটনায় পাল্টা দিলেন দিলীপ ঘোষ, জানিয়ে এখন শোরগোল পড়ে গিয়েছে গোটা জেলায়। তৃণমূল কংগ্রেসকে চাঁচা ছোলা বিজেপির সাংসদ দিলীপ ঘোষ জানালেন, এখনও তিনি আছেন নিজের মেজাজেই। দল তার রাজ্য সভাপতির পদ কেড়ে নিয়েছে, সরিয়ে দিয়েছে সর্বভারতীয় সহ সভাপতির পদ থেকে। আছেন এখন বিদায়ী সাংসদ হিসেবে। টিকিট পেলে প্রতিদ্বন্দ্বিতা করবেন, না পেলে শুধু বিজেপি নেতা হয়েই থেকে যাবেন। এই আবহে বিতর্কিত মন্তব্য করেই চলেছেন তিনি। এখানের তৃণমূল কংগ্রেস বিধায়ক তথা লোকসভা নির্বাচনে প্রার্থী জুন মালিয়াকে উদ্দেশ্য করে তিনি বলেছেন, সুন্দর মুখ দেখে আর ভোট দেবে না। আবার তৃণমূল কংগ্রেসের কর্মীদের আক্রমণ করেও বলেছেন, কানের নিচে দু থাপ্পড় মারলে 7 দিন শুনতে পাবে না। বুকে পা দিয়ে 18টা এমপি জিতেছি। আর এবার নিজের মেজাজ হারিয়ে পাল্টা মেজাজি ভাষায় বললেন, আমার থেকে বড় গুন্ডা আর কেউ নেই। এই মন্তব্য নিয়ে এখন রাজ্য রাজনীতিতে আলোড়ন পড়ে গিয়েছে। আসলে 2 দিন আগে মেদিনীপুরের তৃণমূল কংগ্রেস কর্মীদের থেকে দিলীপ ঘোষকে চোর চোর স্লোগান শুনতে হয়, তাতেই তার মেজাজ খারাপ ছিল। একদিন আগেই তৃণমূল কর্মীদের হুঁশিয়ারি দিয়ে দিলীপ বলেন, এভাবে ভোট করবেন ভাবলে আমরা কিন্তু অন্য কিছু দিয়ে ভোট করব। কানে দুল পড়ে যারা চেঁচাচ্ছে, দিলীপ ঘোষ তাদের ভয় পায় না। 2 লাখের বেশি ভোটে যদি না হারিয়েছি তোমাদেরকে এবারে, তোমরা সবাই আমার নাম নেবে না। আর আজ সেটা সব মাত্রা ছাড়িয়ে গেল। সরাসরি সন্ত্রাসের ভাষা ব্যবহার করে জোর আতঙ্ক তৈরি করেছেন জেলায়। পাবলিক সার্ভিস কমিশনের চেয়ারম্যান পদ দীর্ঘদিন ধরেই ছিল শূন্য। অবশেষে কলকাতা হাইকোর্টের কড়া নির্দেশে মঙ্গলবার পাবলিক সার্ভিস কমিশনের নতুন চেয়ারম্যান নিযুক্ত হয়েছেন অবসরপ্রাপ্ত আইএএস মহুয়া বন্দ্যোপাধ্যায়। এই অবস্থায় পাবলিক সার্ভিস কমিশনের যে সমস্ত নিয়োগ আটকে রয়েছে সেগুলিকে দ্রুত সম্পন্ন করার পক্ষে কলকাতা হাইকোর্ট। তবে শূন্য পদ পূরণ করা হবে তা নিয়ে রাজ্যের কাছে জানতে চায় কলকাতা হাইকোর্ট।
বৃহস্পতিবার কলকাতা হাইকোর্টে প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানমের ডিভিশন বেঞ্চে মামলার শুনানি হয়। দীর্ঘদিন নিয়োগ আটকে থাকায় সেই মামলায় প্রধান বিচারপতি মন্তব্য করেন, পরীক্ষার্থীরা দীর্ঘ সময় ধরে নিয়োগের অপেক্ষা করে হতাশ হয়ে পড়েছেন। এই অবস্থায় কলকাতা হাইকোর্ট চাইছে দ্রুত নিয়োগ করা হোক। এজির কাছে প্রধান বিচারপতি জানতে চায়, রাজ্য সরকার এই সমস্ত শূন্য পদ কতদিনে পূরণ করতে পারবে। এরই পাশাপাশি এই দিন আদালত জানায়, অনেক পরীক্ষার্থী রয়েছেন যারা ভাইভার জন্য অপেক্ষা করছেন, তবে দীর্ঘদিন ধরে ভাইভা না হওয়ায় তারা হতাশ হয়ে পড়েছেন। এমনকি বয়সের কারণে ভবিষ্যতে প্রমোশনও আটকে যেতে পারে বলে উদ্বেগ প্রকাশ করেছে হাইকোর্ট। এই মামলায় রাজ্য সরকারকে সোমবার বক্তব্য জানাতে বলেছে কলকাতা হাইকোর্ট। প্রসঙ্গত, একাধিক গুরুত্বপূর্ণ বিভাগে নিয়োগ আটকে থাকার অভিযোগে তুলে ধরে কলকাতা হাইকোর্টে একটি জনস্বার্থ মামলা দায়ের করা হয়েছিল। এই মামলায় আবেদনকারীর আইনজীবী শামীম আহমেদ কোর্টের কাছে অভিযোগ জানিয়েছিলেন, পিএসসিতে 6 থেকে 7 জন সদস্য থাকার কথা, কিন্তু সেই জায়গায় বর্তমানে মাত্র 2 জন সদস্য রয়েছেন। তাছাড়া একাধিক নিয়োগও আটকে রয়েছে, বিশেষ করে জুডিশিয়াল সার্ভিসেস এবং WBCS এর মতন চাকরিতে নিয়োগের ক্ষেত্রে এই সংস্থার নিয়ন্ত্রণ রয়েছে, কিন্তু পিএসসি চেয়ারম্যান না থাকায় ওই সমস্ত ক্ষেত্রে নিয়োগ আটকে রয়েছে। এক দেশ এক ভোট, এই নিয়ে বৃহস্পতিবার রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কাছে রিপোর্ট পেশ করেছেন প্রাক্তন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দের নেতৃত্বাধীন কমিটি। এই রিপোর্টের কমিটির পক্ষে লোকসভা এবং বিধানসভার ভোট একসঙ্গে করার সওয়াল করা হয়েছে। কমিটির আরও প্রস্তাব, লোকসভা ও বিধানসভার ভোট শেষ হওয়ার 100 দিনের মধ্যে স্থানীয় স্তরে নির্বাচন সেরে ফেলতে হবে। 62টি রাজনৈতিক দলের কাছে এক দেশ এক ভোট নিয়ে মতামত চেয়েছিল কমিটি। এর মধ্যে 47টি রাজনৈতিক দল মতামত জানিয়েছে। এর মধ্যে 32টি দল একসঙ্গে নির্বাচন করার পক্ষে মত দিয়েছে। আপত্তি জানিয়েছে 15টি দল। বিজেপি ও তাদের শরিক কনরাড সাংমার ন্যাশনাল পিপলস পার্টি হল দুটি জাতীয় দল যারা একসঙ্গে ভোট করার পক্ষে মত দিয়েছে। কংগ্রেস, বহুজন সমাজ পার্টি, আম আদমি পার্টি ও সিপিএম এই 4 জাতীয় দল প্রস্তাবে আপত্তি জানিয়েছে। গত কয়েক মাস ধরে একাধিক বৈঠক করেছে কমিটি। সেখানে 15টি রাজনৈতিক দল জানায় যে সারা দেশে একসঙ্গে ভোট করলে সংবিধানের মূল ধারণা লঙ্ঘিত হবে, এটা অগণতান্ত্রিক, যুক্তরাষ্ট্রীয় কাঠামোর পরিপন্থী। এর ফলে আঞ্চলিক দলগুলি কোণঠাসা হয়ে যাবে, জাতীয় দলগুলির গুরুত্ব বেড়ে যাবে, রাষ্ট্রপতি শাসিত সরকার গঠনের দিকে নিয়ে যাবে পুরো ব্যবস্থাকে। যারা এক দেশ এক ভোট সমর্থন করেছিল তাদের মধ্যে রয়েছে বিজেপি, এনপিপি ও AIADMK, All Jharkhand Students Union, Apna Dal, Asom Gana Parishad, Lok Janshakti Party, National Democratic Progressive Party, Sikkim Krantikari Morcha, Mizo National Front O United People's Party Liberal of Assam, JDU, Biju Janata Dal, Shiv Sena এবং অকালি দল।